হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো বেশ কিছুদিন পরপরই তোমাদের সামনে আর কি ভিডিওগুলো আপলোড করতে পারছি, কারণ বেশ কিছুদিন থেকেই না আমার নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে, তো সেই জন্য ভিডিও ঠিকঠাকভাবে আপলোড করতে পারছি না আর কি, মানে আপলোড দিতে পারছি না। যদিও দিচ্ছি তাহলে 2-3 দিন লেগে যাচ্ছে একটা ভিডিও পোস্ট হতে। তো সেই সমস্যার কারণেই আর কি রোজ ভিডিও তোমাদেরকে মানে ডেলি বেসিসে ভিডিও তোমাদের সামনে আমি দিতে পারছি না। তো যাই হোক, দেখো সকালবেলায় কিন্তু উঠে আমি পুজোটা দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু 15ই আগস্ট, তো 15ই আগস্টের সকালে কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে কি সকালে নয়, সারাদিনটাই কেমনভাবে কাটাই সেটা শেয়ার করব। তো দেখো ঘুম থেকে উঠে পুজোটা তো দিয়ে দিয়েছি, মেয়েও উঠে গেছে, ওকে ফ্রেশ করব, এখনও ফ্রেশ করিনি, ও বাইরে গেল। তো আমি বিছানাটাই আগে গুছিয়ে নিলাম, এখন ওকে ফ্রেশ করব, ওকে ফ্রেশ করে খাওয়া দাওয়া করব, মানে চাটা খাবো, খেয়ে দিয়ে ওকে নিয়ে স্কুলে যাব। তো দেখো সকালবেলা কিন্তু এই দেখো চা এখানে মা আর বাকি সবার চা খাওয়া হয়ে গেছিলো, শুধু আমিই বাকি ছিলাম। তো চাটা আমি একটু গরম করে নিচ্ছি, আমি একটু খেয়ে নেব, আর মেয়েকেও হালকা করে কিছু খাইয়ে দেবো। তো ওকেও দুটো বিস্কিটই খাইয়ে দিয়েছি, যেহেতু এখনই বেরিয়ে যাবো স্কুলে, প্রায় 7টা বেজে গেছে। 7টার সময় দিদিমণি যাওয়ার কথা বলেছিল, তো এখন প্রায় 7:30 মতন বেজে গেছে। তো এখনই যাবো, দিদিমণি এখনই গেল, যেহেতু আমাদের বাড়ির সামনে দিয়ে যায় তো আমরা দেখতে পাই আর কি। তো যাই হোক, ও দিদিমণি গেল এখনই, আর ওকে আমি দুটো বিস্কিট দিয়েছিলাম, ও বিস্কিট খাবে না বললো, তাই ওকে একটুখানি সুজি দিয়েছি, মানে 2 থেকে 3 চামচ হবে, তাও ও একা খেতে পারে না, আমাকে খাইয়ে খাইয়ে দিয়ে আমি স্কুলে নিয়ে চলে এসেছি। দেখো সব বাচ্চারা চলে এসেছে, আর অনেকটা লেট হয়ে গেছে, সব বাচ্চাদেরকে মেনটেন করতে দিদিমণিদের তো খুবই কষ্ট, তো সেই জন্য আর কি লেট হয়ে গেছে। সবাইকে লাইন করে দাঁড়, কেউ তো দাঁড়াচ্ছেই না, সবাই দৌড়ে বেড়াচ্ছে, যেহেতু আজকে স্কুল নেই, পড়াশোনা নেই, তো সেই জন্য। তো দেখো পতাকা কিন্তু তোলা হয়ে গেছে উপরে, আমরা একটু লেট, মানে আমাদের একটু লেট হয়ে গেছে। তো রোদ্দুরও উঠে গেছে বেশ। আর আমার মেয়েকে কি দেখতে পাচ্ছ? পেছনে আছে, সবার পেছনে, ওকে তো দেখাই যাচ্ছে না, ভিডিওতেও আসতেই পারিনি। তো এখানে যিনি আর কি রান্নার দিদিমণি আছে, যে স্কুলে রান্না বান্না করে আর কি, উনি কিছু কথা বলছিলেন 15ই আগস্ট সম্পর্কে। তো বাচ্চারা তো যদিও বোঝে না, তবুও ওরা চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল।
শোনার পরে এখানে ফুল ফুল দান করলো, মানে পতাকার আর কি গোড়ায় ফুল দিল। আর সবাইকে একটা করে চকলেট দিয়েছিল দিদিমণি। তো সেটা নিয়েই সবাই চলে এসেছে। আর আমরাও ছোটোবেলায় কিন্তু এই শুধু চকলেট 15ই আগস্ট কি তখন তো বুঝতাম না, মানে একদমই যখন ছোট ছিলাম, তো আমাদের বাড়ির সামনে পাড়ার মোড়ে এরকম পতাকা উত্তোলন হতো। তো তখন অনেক বড় বড় দাদারা ছিল, তারা হচ্ছে বক্তৃতা দিত। আমরা সেই বক্তৃতা ফক্তৃতা মানে দিত ঠিকই, কিন্তু কিছুই তো বুঝতাম না তখন। শুধু একটা চকলেট একটা লাড্ডুর জন্য তখন আমরা গিয়ে ভিড় করতাম, মানে সবাই লাইন করে আমাদের পাড়ায় অনেকটা ঘোরা হতো, মানে অনেকটা ঘোরাতো আমাদের। ঘোরানোর পরে সবার লাস্টে এসে ওখানে দাঁড়িয়ে কিছু বক্তৃতা দিত। জাতীয় সঙ্গীতটা করার পরে একটা করে চকলেট একটা করে লাড্ডু দিত। তো আমরা সেই চকলেট আর লাড্ডুর জন্যই কিন্তু ভোর ভোর উঠে ফুল তুলে নিয়ে আমাদের পাড়ার মোড়ে সবাই গিয়ে লাইন দিতাম। তো ছোটোবেলাটা একটা আলাদাই মজায় কেটেছে। তো আমার মেয়ের এই বছর প্রথম, মানে এই বছর ওর প্রথম এই স্কুলে পতাকা উত্তোলনের উৎসবেও ওকে আমি আর কি নিয়ে আসলাম। এর আগে ওকে আমি আনিনি, যেহেতু খুবই ছোট ছিল। তো ওকে কিন্তু আমি পতাকা দিইনি ওর হাতে, ওর হাতে জাস্ট ফটো তোলার জন্য ওর হাতে দিয়েছিলাম। তারপরে আবার দিদিমণির হাতেই দিয়ে দিয়েছি, আমি বাড়িতে আনিনি। যদিও পতাকা সম্বন্ধে ওরা এখনও কিছুই বোঝে না, নিয়ে খেলাধুলা করবে, পায়ের তলায় দেবে, ছিঁড়ে ফেলবে, তো সেজন্য আমি আর বাড়িতে আনিনি। তো যাই হোক, দেখো বাড়িতে এসে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এখানে আলু আর কচুর গাঠি যেটা হয় সেটা দিয়ে একটু মাছের ঝোল করব। আর আর কিছুই করব না আজকে ভাবছি। তো শুধু একটাই তরকারি করব। মা আর দুষ্টু একটু বেরোবে, বাড়িতে থাকবে না ওরা, তো সেজন্য শুধু মাছের ঝোলটাই করব। বেরোবে বলতে ওরা এখনই বেরোবে, প্রায় 10:30 মতন বেজে গেছে। ওর আজকে ড্রয়িং পরীক্ষা আছে, দুষ্টু ড্রয়িংয়ের এক্সাম আছে, তো সেই জন্য এক্সাম দিতে যাবে। মা ওকে নিয়ে যাচ্ছে। রাতের কিছু ভাত ছিল, তো ওরা খেয়ে বেরিয়ে যাবে এখনই। রাতের ভাতটা খাওয়া দাওয়া করে ওরা, মানে খাওয়া দাওয়া করে রেডিও হয়ে গেছে, ওরা এখনই বেরোবে। তো আমি তার মধ্যে রান্নাটা বসিয়ে দিলাম, আর রান্নাটাও হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে আর কিছু করবো না, যেহেতু সকালের খাওয়া ওদের হয়েই গেছে, আমিও খেয়ে নিয়েছি। আমি একটা কেক খেয়েছিলাম, আর সকালে তো চা বিস্কিট খেয়েছি, তো সেজন্য এখন আর খাবো না, একবারে দুপুরেই খাবো। তো দেখো রান্না কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু প্রায় 11:30 মতন বেজে গেছে, 11:30 11:45 বাজে। তো আমার রান্নাও হয়ে গেছে, ভাত তরকারি সমস্তটাই হয়ে গেছে। আর বাসনগুলো সব নিচে নামিয়ে রেখেছি, বাসনগুলোও ধুতে হবে, অনেক বাসন হয়ে গেছে। গ্যাসের যে উনুন টুনুনগুলো আছে, তো সেগুলো আজ মানে রোজই আমি রান্না করলে আমি রোজই ওগুলো ধুয়ে পরিষ্কার করে রাখি, নাহলে দেখতে আমার খুব বাজে লাগে, তো সেই জন্য। তো তোমাদের তো দেখালামই, রান্নাটা হয়ে গেছে। এখন আমি এগুলো গুছিয়ে এই ঘরটা ঝাড় দিয়ে একবারেই বেরিয়ে যাব, পরে এসে মেয়েকে খাওয়াবো, আমিও খাওয়া দাওয়া করব।
তো যাই হোক, দেখো খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। খাইয়ে টাইয়ে মেয়েকে স্নান করিয়ে নিয়ে ঘরে আসলাম। আর দেখো কত জামা কাপড় ধুয়েছিলাম সকালবেলায়, তো সেগুলো এখন নিয়ে বসেছি। আর এই ব্যাগটা আজকে যেহেতু 15ই আগস্ট ছিল ধুয়ে দিয়েছি। আর ব্যাগের চেনটাও মেয়ে ছিঁড়ে ফেলেছে, মানে এমনভাবে টান দিয়েছি চেনটা পুরো খুলে চলে এসছে বাইরে। তো ব্যাগটা এখন ধুয়ে দিয়েছি, ব্যাগের চেনটা না লাগানো পর্যন্ত ঘরে একটা নতুন ব্যাগ আছে সেটা ওকে বের করে দেবো ভেবেছি। তো দেখো এখন এগুলো গুছিয়ে নিই, জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। ওকেও খাওয়ানো হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। তো চলো টাটা, এগুলো গুছিয়ে নিই। তো দেখো মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে, ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দুষ্টু এক্ষুনি বাড়িতে ঢুকলো, মানে ওরা ঢুকে মা মনে হয় আবার স্নান করলো নাকি জামা কাপড় ধুলো, আমি ঠিক বুঝতে পারিনি, কলে আওয়াজ হচ্ছিলো তো সেই আন্দাজেই বললাম। তো হ্যাঁ দেখো, এই দেখো জামা কাপড়গুলো মা ধুয়ে ফেলেছে। যেহেতু রোজই বৃষ্টি হচ্ছে তো এগুলো যদি এখন রেখে দিত তাহলে কালকে সকালে হয়তো বৃষ্টি হতেও পারে। তো এখন কিন্তু প্রায় 2টো বাজে, তো সেজন্য ধুয়ে দিয়েছে। যেটুকু জল যদি ঝরে যায় ঘরে দিলেই শুকিয়ে যাবে, তো সেজন্য ধুয়ে দিয়েছে। আর এখনও তো মেয়ে ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি, ও উঠলে ওকে খাইয়ে দেবো, আমি তো আর খাবো না, ও উঠলে ওকে আবার হালকা করে কিছু খাইয়ে দেবো। তো অনেকটা সময় কিন্তু হয়ে গেছে, বিকেলের পর ওকে পড়তে বসিয়েছি, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। আর ওকে পড়তে বসিয়েছি, তাই মা এখানে দিয়ে গেছে চা, মুড়ি আর দুটো লাড্ডু দিয়ে গেছে দেখো। আর ওকে আমি একটা কেক খেতে দিয়েছিলাম, তো ও তো খায়নি, যে কোনো খাবার দিলে এরকম করে ছিঁড়ে ভিড়ে অর্ধেক খাবে আর সবগুলো নষ্ট করবে। তো ওর কিন্তু কেক খাওয়া হয়ে গেছে, ওইটুকুই আর খাবে না। তো যাই হোক চলো আর কী বা দেখাবো ভিডিও, এখন তো তোমাদের বললামই সন্ধে হয়ে গেছে, রাত হয়ে গেছে, এখন আর সেরকম কিছু দেখানোর মতো নেই। তো যাই হোক চলো টাটা বাই বাই, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই।